আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে জনাব, আমাকে তোমার আগে তিনজন মানুষ ভালোবাসেন, প্রত্যেকের ভালোবাসার কারণে আমি এক একটা বিপদে পড়েছি। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জনাব, তোমার ভালোবাসার কারণে রব্বে কারীম না জানি আবার আমারে কোন বিপদে ফেলায়। সবচেয়ে ছোটবেলা ভালোবাসতো আমার ফুফি, আমার আম্মা জান মারা যাওয়ার পরে আমার ভাই বেনিয়ামিন ছিল ছোট, বেনিয়ামিনকে আমার আব্বা কেমন ভাবে লালন পালন করবেন। আমার একমাত্র ফুফু, ফুফির কাছে আব্বা জান আমাকে দিলেন, বোন আমার এই ছেলেটাকে নিয়ে যাও, যখন বড় হয়ে যাবে নিজের কাজ নিজে করতে পারবে, তখন আমার কাছে আমার সন্তান ফেরত দিবা। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার ফুফু আমার এত মহাব্বত করত, আমি ইউসুফ দেখতে পেলাম মাও এতটুকু ভালোবাসে না, আমার ফুফুজান আমাকে এতটুকু ভালোবাসে, মায়ের চাইতে বেশি আমাকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। খাবার আমাকে না খাইয়া আমার ফুফুজান খাইতেন না, আমাকে আগে খাওয়াইতেন, তারপরে ফুফু খাইতেন। আমার ফুফু আমাকে এত আদর করতেন, কিন্তু ফুফুর ভালোবাসার কারণে আমি একটা বিপদে পড়ছি। আমার ফুফু আমারে চোর বানাইছিল। কি বানাইছিল দেখছেন? ভালোবাসার কারণে কি বলা হয়? চোর বানাইলো কেন? কারণটা কি? আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনতে গেলেন। বোন বলে, ভাই তোমার ছেলের আমি বড় মহাব্বত করি, ভালোবাসি, ভাই আমি তাকে দেব না, যতদিন পর্যন্ত আমি জীবিত থাকি তোমার ছেলে আমার কাছে থাকবে, আমি মরে গেলে তোমার সন্তান তুমি নিয়ে যাবা। ফুফু বলতেছে, ভাই আপনার তো ছেলে আছে, আল্লাহ তাআলা আপনাকে 12 জন ছেলে দান করছেন, আমার কোনো ছেলে নাই, আমি চাই ইউসুফ আমার কাছে আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকুক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। तेरे सिवा मअबूद हकीकी कोई नहीं ऐ मेरे इलाहा, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সব্বেদারি আলী নাময়, সব্বেদারি আলী নাময় করছে এই নাম জপনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত শাহ সুফি সৈয়দ মীর শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি 227তম ওফাত দিবস ও মীর শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক সভা উপলক্ষে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের প্রথম দিবসের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিন দরদি মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অত্যন্ত ভদ্রতা আমার মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে এই মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল ঝামেলা থেকে পৃথক করে দোকানপাটে চাষ তুলে বিসিডির পর্দার সামনে না বসিয়ে হাজার হাজার মানুষ থেকে বাছাই করে আল্লাহর ওলির ইসালে সওয়াবের মাহফিলে অংশগ্রহণ করার সেই তৌফিকটুকু দান করেছেন। এই জন্য মহান স্রষ্টার দরবারে জবান খুলে উচ্চ কণ্ঠে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআনে কারীমার 12 পারার সূরা ইউসুফের 36 নম্বর আয়াতে কারীমা আজকে আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। কোরআনের সবচেয়ে সুন্দর কাহিনী যেটা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যেই মানুষটাকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর ব্যক্তিত্ব যিনি ছিলেন, যেই ব্যক্তির সৌন্দর্য, যেই পয়গম্বরের সৌন্দর্য আল্লাহ তাআলা জান্নাতি মানুষকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওই পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা গত বছর আমি ধারাবাহিকভাবে করে, আল্লাহর পয়গম্বর জেলখানায় ছিলেন। কোনখানে ছিল? জেলখানায়। ওইখান থেকে এই বছর আলোচনা শুরু করব। 3 দিনে আবার যতটুকু যাইতে পারি। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমায় আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় প্রবেশ করার পরে উনার সাথে আরো দুইজন ব্যক্তি জেলখানায় প্রবেশ করেছিলেন। যেই দুইজনের এক ব্যক্তি ছিলেন বাদশার খাবার সংগ্রহকারী, যিনি বাদশাকে রুটি বানিয়ে খাওয়াইতেন। আরেকজন ছিলেন যিনি বাদশাকে পানি পান করাইতেন। দুইজনের দুই দায়িত্ব ছিল। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় বন্দী হওয়ার পরে আল্লাহর পয়গম্বরের কোনো অপরাধ ছিল না, তিনি নিরপরাধ ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই রব্বে কারীমের কাছে দরখাস্ত করেছে, আল্লাহ, আগে তো আমাকে কষ্ট দিত জুলাইখা, জুলাইখার কষ্টে আমি জর্জরিত ছিলাম। জুলেখার এই কষ্টের পরে এখন মিশরবাসী পক্ষ থেকে এমন কিছু মানুষ, রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের স্ত্রীরা পর্যন্ত আমাকে এমন ভাবে কষ্ট দিতে শুরু করলেন, যাদের এই নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কারীমের কাছে দরখাস্ত করেছিলেন, আল্লাহ, এদের কাছ থেকে আমার জন্য জেলখানাটাই উত্তম। আল্লাহ নবী বলেন, যদি হযরত ইউসুফ এই কথা বলতেন, আল্লাহ আপনি আমাকে এই মহিলাদের চক্রান্ত থেকে আপনি আমার হেফাজত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন আল্লাহর পয়গম্বরকে জেলখানায় নিক্ষেপ করতেন না। উনি বলছে, আল্লাহ আমার জন্য জেলখানাই বানায় এদের চাইতে, এদের মাঝখানে থাকা থেকে আমার জন্য জেলখানাটাই শ্রেষ্ঠ, ভালো মনে করি। আল্লাহ বলেন, তুমি যেহেতু জেলখানারই ভালো মনে করলা, ঠিক আছে, আমি আল্লাহ তোমাকে জেলখানায় রাখবো। এও জেলখানায় 1 বছর 2 বছর নয়, আল্লাহর পয়গাম্বর আল্লাহর পয়গাম্বর 12 বছর জেলখানায় ছিলেন। কত বছর? 12 বছর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমার জন্য হুসাইন, এই কালিমার জন্য হুসাইন শহীদ হলেন কারবালায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রবের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ এদের কাছ থেকে থাকার চাইতে আমি উত্তম মনে করি জেলখানা আমার জন্য সর্বোত্তম জায়গা, ওইখানে আমি আমার সতীত্ব রক্ষা করতে পারবো। দুনিয়ার এই ঝামেলা থেকে আল্লাহ আমি আমার নিজেকে আমি মুক্ত রাখতে পারবো। আল্লাহর পয়গাম্বর দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জন্য নিরাপদের স্থান বানিয়ে দিলেন ওই মিশরের জেলখানাকে। এই জন্য আল্লাহ জেলখানায় দিচ্ছেন। না হয় যদি উনি আল্লাহর কাছে পানা চেতেন, আল্লাহ এই মহিলাদের চক্রান্ত থেকে আপনি আমার হেফাজত করেন, আল্লাহ বলেন আমি জেলখানা ছাড়া কুদরতি ভাবে আমি হযরত ইউসুফের হেফাজত করতাম। বলেন সুবহানাল্লাহ। উনি মনে করছে জেলখানেই আমার নিরাপদ, কোনো বিপদে নাই, জুলেখাও আমার কাছে যেতে পারবে না, অন্য নারীরাও যাইতে পারবে না।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ছিলেন, পৃথিবীর যে কোনো মানুষ আল্লাহর পয়গম্বরকে দেখি আল্লাহর পয়গম্বরের ভালোবাসা তার অন্তরে নাজিল হয়ে যায়। জেলখানায় যাওয়ার পরে জেলখানার যিনি জেলখানাটা পরিচালনা করেন ওই জেলার ওনারে খুব ভালোবাসে, আদর আপ্যায়ন করেন। এমন একটা কামরা দিলেন যেই কামরার মধ্যে ভিআইপি জেলাররা থাকেন। সুন্দর একটা কামরা দিলেন, উন্নত মানের খাবার দিলেন। আল্লাহর পয়গাম্বর ওই জেলারের মোহাব্বত দেখি, ভালোবাসা দেখি টেনশনের মধ্যে পড়ে গেলেন। ওই জেলার বলি, আল্লাহর পয়গাম্বর ইউসুফ, আমি আপনারে ভালোবাসি, কেন যেন আপনার প্রতি আমার এত মোহাব্বত ভালোবাসা হয়ে গেল? আল্লাহর পয়গাম্বর ইউসুফ বলেন, হে জেলার, তুমি আমারে ভালোবাসবা না, আমি ইউসুফ প্রত্যেকটা ভালোবাসার কারণে আমি ইউসুফ এক একটা বিপদে পড়ছি। যারা আমারে ভালোবাসছে এরা আমারে বিপদে ফেলাইছে। জেলার বলেন, হুজুর এটা কি বলেন, আমি আপনারে ভালোবাসি। বলতেছি, তুমি তো আমারে ভালোবাসো, আমি তো টেনশন করতেছি তোমার ভালোবাসার কারণে না জানি আবার কোন বিপদে পড়ি। আমাকে যারাই ভালোবাসছে তারাই আমার এই বিপদে ফেলাইছে। তিনি বলেন, তিন ব্যক্তি আমারে ভালোবাসছে, এই পর্যন্ত তিনজনের ভালোবাসায় আমি বিপদে পড়ছি। তো জেলার হুজুর একটু বলবেন কি বিপদে পড়ছেন, আমি শুনি একটু। আপনারা যেভাবে বসছেন বোঝা যায় আপনাদের মধ্যে কোনো ঝগড়া আছে, মারামারি আছে, কারণ মিল নাই। কি কারণে? মানুষ দেখলে মনে করবো এরা এরা মনে দ্বন্দ্ব ঝগড়া, মিলে না, মাঝখান দিয়ে ফাঁক কেন, শয়তান বসার লিখে টাকা দিচ্ছেন নাকি? আপনারা তো সচেতন, শহরের মানুষ, সবসময় ওয়াজ তাফসীর শুনতেছেন। মানুষ তো আসবে, দেশ বরেণ্য উলামায়ে কেরামরা আসতেছেন। আমরা যদি এইভাবে মাঝখান দিয়ে খালের মতন রেখে বসি, তাহলে মানুষ মনে করবে, বিদেশি বক্তারা আসলে মনে করবে এরা হেরের মধ্যে মনে বিশাল আকারের ঝগড়া আছে, একদল মানুষ আরেক দলের সাথে মিশতে চায় না, এরা খালি পৃথক পৃথক থাকে। আমাদের আচার আচরণ ভাব দ্বারা মানুষ মনে করবে আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে, আসলে তো আমরা কোনো দ্বন্দ্ব করছি না। সুন্দর করে আমরা এইভাবে মাঝখানে ফাঁকা না রেখে সুন্দর করে বসি, সুন্দরভাবে বসার জায়গার ব্যবস্থা আছে। এই জন্য ভাই, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, যারা চালাক, আগ থেকে বসে। শীতের দিন জায়গা বৈশাখ গরম করতে কিন্তু সময় লাগে, আর গরম হয়ে গেলে এই জায়গা হুজুরে যতবারই বলুক ছাড়তো মন চায় না, হুজুর অনেকখানি বইয়ে গরম করছে, ঠান্ডা আছে। এই জন্য আমার পরে বাহিরের মেহমানরা আসতেছেন, প্রত্যেকেই ব্রাহ্মণবাড়ির ভিতরে আছে, আসতেছে। যত সময় আমাদের শিডিউল করা আছে কে কতটা আসবে ইনশাআল্লাহ, এখনো সময় হয় নাই, এই অল্প সময়ের মধ্যেই চলে আসতেছেন ঢাকার হযরত মুফতি রাফি বিন মনির সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে কথা শোনাবেন। আমি তো আপনাদের মানুষ, কাছের মানুষ, আমি হইলাম জমাইন না। বাইরের মানুষ আসলে যদি এলোমেলো দেখি এরার কথা বাইর হবে না। আমরা তো মাঠ খালি থাকলেও কথা বাইরে যাবে, কারণ আমরা হইলাম আঞ্চলিক বক্তা, আন্তর্জাতিক মতো। এই জন্য ভাই সুন্দর করে বসেন, ফাঁকা না রাখেন, কারণ সবচেয়ে সুন্দর জায়গা, উপরে সুন্দর সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, নিচে তেরফাল, কোনো সাটাই না। সুন্দরভাবে আপনাদেরকে সসম্মানের সাথে বসার জন্য এই ব্যবস্থা কর্তৃপক্ষ করছেন, শুকরিয়া আদায় করার দরকার। এইভাবে যদি দাঁড়িয়ে থাকি এটা এলোমেলো একটা মাহফিল, আল্লাহ নবীর কথা এখানে হবে, হাদিসের কথা, কোরআনের কথা এখানে হবে। আমরা মাহফিলের আদব রক্ষা করে, তাফসীরের আদব রক্ষা করে আমরা বসে যাই। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে জনাব, আমাকে তোমার আগে তিনজন মানুষ ভালোবাসেন, প্রত্যেকের ভালোবাসার কারণে আমি এক একটা বিপদে পড়েছি। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, জনাব, তোমার ভালোবাসার কারণে রব্বে কারীম না জানি আবার আমারে কোন বিপদে ফেলায়। সবচেয়ে ছোটবেলা ভালোবাসতো আমার ফুফি, আমার আম্মা জান মারা যাওয়ার পরে আমার ভাই বেনিয়ামিন ছিল ছোট, বেনিয়ামিনকে আমার আব্বা কেমন ভাবে লালন পালন করবেন? আমার একমাত্র ফুফু, ফুফির কাছে আব্বা জান আমাকে দিলেন, বোন আমার এই ছেলেটাকে নিয়ে যাও, যখন বড় হয়ে যাবে নিজের কাজ নিজে করতে পারবে, তখন আমার কাছে আমার সন্তান ফেরত দিবা। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমার ফুফু আমার এত মহাব্বত করত, আমি ইউসুফ দেখতে পেলাম মাও এতটুকু ভালোবাসে না, আমার ফুফুজান আমাকে এতটুকু ভালোবাসে, মায়ের চাইতে বেশি আমাকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। খাবার আমাকে না খাইয়া আমার ফুফুজান খাইতেন না, আমাকে আগে খাওয়াইতেন, তারপরে ফুফু খাইতেন। আমার ফুফু আমাকে এত আদর করতেন, কিন্তু ফুফুর ভালোবাসার কারণে আমি একটা বিপদে পড়ছি। আমার ফুফু আমারে চোর বানাইছিল। কি বানাইছিল দেখছেন? ভালোবাসার কারণে কি বলা হয়? চোর বানাইলো কেন? কারণটা কি? আল্লাহর পয়গাম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনতে গেলেন। বোন বলে, ভাই তোমার ছেলের আমি বড় মহাব্বত করি, ভালোবাসি, ভাই আমি তাকে দেব না, যতদিন পর্যন্ত আমি জীবিত থাকি তোমার ছেলে আমার কাছে থাকবে, আমি মরে গেলে তোমার সন্তান তুমি নিয়ে যাবা। ও বলতেছে, ভাই আপনার তো ছেলে আছে, আল্লাহ তাআলা আপনাকে 12 জন ছেলে দান করছেন, আমার কোনো ছেলে নাই, আমি চাই ইউসুফ আমার কাছে আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকুক। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বোন তোমার দরখাস্তটা আমি রাখতে পারলাম না, কারণ ইউসুফকে ছাড়া আমি বাবারও ভালো লাগে না, আমার সন্তানের মধ্যে আমি ইউসুফকে সবচেয়ে বেশি ভালোবাসি। এতদিন তো দিয়ে রাখছিলাম, সে ছোট্ট ছেলে, এখন সে একটু বড় হয়েছে, নিজের কাজ নিজে করতে পারে। বোন দয়া করে তুমি মানে কষ্ট নিও না, আমার ইউসুফকে আমার হাতে সোপর্দ করো। মহিলাদের মাথার মধ্যে অনেক বুদ্ধি আছে, চিকন বুদ্ধি, যেটা পুরুষের মাথায় নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামের ফুফু করলেন কি, বাবার একটা কমরবন্দ ছিল হযরত ইসহাক আলাইহিস সালামের, তিনি ওয়ারিস সূত্রে এই কমরবন্দটা পাইছিলেন রূপার তৈরি। এটা করছে কি, ইউসুফ আলাইহিস সালামের পরনে লুঙ্গি আছেন তো, এই কমরবন্দটা লুঙ্গির মধ্যে লুকাই দিছে। বলতেছে, ভাই তোমার ছেলে তো তুমি নিয়ে যাইবা, কিন্তু আমি যে আব্বার কাছ থেকে কমরবন্দ পাইছিলাম, তোমার ছেলে তো এটা চুরি করছে আমার মনে হয়, আমি তো এটা পাইতেছি না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝছেন আসলে আমার ছেলে চুরি করছে না, আমার বোনে আমার ছেলের চোর বানাইছে। এই জন্য ইয়াকুব আলাইহিস সালামের শরীয়তের বিধান ছিল, যদি কেউ কারো মাল চুরি করে ধরা পড়লে তাকে তার মৃত্যুর আগ পর্যন্ত গোলাম বানিয়ে রাখা ওনার শরীয়তের শাস্তি ছিল এটা। চিন্তা করছেন এখন কি কৌশল করছে, যে ভাই তো ভাইয়ের ছেলেরে আমার এমনি দিবে না, তো রাখার জন্য আমি হেঁটে চোর বানাবো, চোর বানাইলে শরীয়তের বিধানে আমার ভাই আমার মৃত্যুর আগ পর্যন্ত তার ছেলেকে শরীয়তের বিধান রক্ষা করার জন্য আমার কাছে দিয়ে যেতে হবে। দেখছেন কি টেকনিকটা করছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম তো জানেই না, পরে ইয়াকুব আলাইহিস সালামের সামনে নিয়ে কাপড় চেক করতেছে, দেখতেছি লুঙ্গির চিবার ভিতরে কমরবন্দ পাওয়া গেছে। ভাই দেখছেন তো? ভাই বুঝছে, বোন তুমি যেই কাজ করছো আমার আর বুঝার বাকি নাই, আমার এই ছেলে তো এমন না।
লাখ টাকা পরে থাকলেও তার লোভ হবে না। তুমি এটা কৌশল করছো আমার ছেলেকে মৃত্যুর আগ পর্যন্ত রাখার জন্য, কিন্তু তুমি বেশি দিন রাখতে পারবা না। অর্থাৎ তিনি তো পয়গাম্বর, বুঝতে পারছে আমার বোনের মৃত্যু আর বেশি দিন বাকি নাই। যেই কাজ করছে, মৃত্যু নিজের মৃত্যু নিজেরও আগায় নিয়ে আসছে, মারা গেলেই তো আমার ছেলে মুক্ত হয়ে যাবে। আবার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম ফুফুজানের মৃত্যুর আগ পর্যন্ত ফুফুজানের বাড়িতে ছিল। আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে জেলার, আমার ফুফু আমারে ভালোবাসার কারণে আমার জীবনের মধ্যে একটা কলঙ্কের দাগ বসাই দিল, আমারে চোর বানাইছে। যার দরুন মাঝে মধ্যে ভাইদের সঙ্গে যখন আমার তর্ক বিতর্ক হইতো, আমার ভাইরা আমারে বলতো, ইউসুফ বড় কথা বলবা না, তুমি ফুফুর বাড়িতে চুরি করেছিলা। অথচ এই ব্যাপারে আমি জানি না। আমার ফুফি আমাকে মোহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আমাকে চোর বানিয়ে আমার জীবনের মধ্যে একটা কলঙ্কের দাগ বসাই দিল। ফুফু এটা আমাকে শত্রুতামি করে করে নাই, আমার ফুফু আমাকে বেশি ভালোবাসত বিধায় আমাকে চোর বানিয়ে রেখে দিয়েছিলেন। ফুফুর ভালোবাসার কারণে চোর হলাম, আব্বা জানের ভালোবাসার কারণে ভাইদের মধ্যে হিংসা সৃষ্টি হয়ে গেছে। আব্বা মাকে এত ভালোবাসতেন। তাফসীরের রুহুল মানিতে আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। আমার ভাইরা, নামাজ পড়ার সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের চোখের দৃষ্টি থেকে দূরে সরবেন, এইটা পর্যন্ত তিনি পছন্দ করেন নাই। নামাজ পড়ার সময় আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজের মুসাল্লার সামনে, সেজদার জায়গার সামনে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইয়া রাখতেন। চিন্তা করেন কি মহাব্বত, কি ভালোবাসা ছিল বাবার সন্তানের প্রতি। নামাজের এই সময়টা বিরত থাকবে এটা পর্যন্ত তিনি বরদাস্ত করেন নাই, সেজদার জায়গার সামনে নিয়ে বসায় শোয়ায় রাখতেন, আর তিনি আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে রেখে নামাজ পড়তেন। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের উস্তাজে মুহতারাম, আমার শেখ উস্তাজ, আমাদের এই মাহফিলের 3 দিনের সভাপতি হযরত আসছেন।
গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। তারপরে আরেক বক্তা আসতেছে, সেই হইলে আমাদের সময় কম, যেহেতু হযরত চলে আসছেন, আমি আলোচনা এখানে রেখে দিলাম। দুইটা ভালোবাসার কথা বললাম। এক ভালোবাসার কারণে আল্লাহর পয়গাম্বরের কি অপবাদ দিল? চোরের অপবাদ। আরেক ভালোবাসার কারণে গিয়ে নিক্ষেপ কোথায়? কুয়ায়। আরেক ভালোবাসার কারণে গেলেন জেলখানায়। ইনশাআল্লাহ আগামী দিন বাকি আলোচনাটুকু হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে ধৈর্যের সাথে বসার সেই তৌফিক দান করুক।